পিছন পিছন আসবি না, পিছন পিছন আসবি না, সব ভেঙে দেবো।
আমার কিছু করার নেই।
তোর কিছু করার নাই তো, তুই ফেটে যা তাহলে, চোখের সামনে দিয়ে ফেটে যা।
কি গো, কি গো, কই? আরে কই গো,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কি করছো?
ফেললাম নোংরা টোংরা গুলো।
রান্না বান্না হয়ে গেছে?
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট।
হ্যাঁ, তাড়াতাড়ি করো তাহলে, আমি খাবো দাবো তো।
বোন এসছে?
কি
বোন?
বোন?
হ্যাঁ।
বোনকে আমি আনিনি, আমার তাড়া ছিল, আমি চলে এসেছি বাড়ি।
ঢং
ঢং কি আবার, আমি আর কি মারছি, আবার খিদা পেয়েছে, আমি এই জন্য তাড়াতাড়ি তো চলে আসলাম।
নাটক করো না, কোথায় রয়েছো?
আরে বলছি আনিনি আমি, তাড়াহুড়োয় আমি চলে এসেছি বাড়ি। ওই আবার বিশ্বাস কর,
ওইটা আর এক নাটকই। কিরে কই গেলি?
দেখো বলছি আনিনি।
লুকায় রাখছে।
হ্যাঁ লুকানোর জিনিস লুকিয়ে রাখবো, বলছি আনিনি,
তুমি না, ও শয়তান, ও লুকায় রয়েছে। কিরে আয়।
লুকিয়ে নে। দেখো বলছি লুকাইনি, আমি তোমাকে বলছি তো
কি লুকাও নাই?
আসেনি ও, আমি তো আনিনি, আমি তারা আছে বলে আমি চলে এসেছি, আমি ওদিক দিয়ে তোমাদের ওদিক দিয়ে আসিনি আমি। দেখো দেখছে, দেখো
তোমার আমার বিশ্বাস নাই। দাঁড়া, ওরা ফোন করলে রিং হলেই বুঝতে পারবো।
আবার ফোন করতে যাচ্ছে।
ওরা রিং হলে ও ধরা পড়বেই পড়বে।
আরে পাগলা নাকি তুমি?
দাঁড়াও, ওরা রিং করলেই আমি ধরা পড়বে,
আমি মিথ্যা কথা বলছি তোমাকে?
ধরা পড়বে। দাঁড়াও না।
ধরা পড়বে না, ফোন করো।
হ্যালো,
হ্যাঁ বল।
কে কোথায়?
এই আমি তো স্নান টান করে রেডি হয়ে বসে আছি, জামাইবাবু কোথায়?
ও তো বাড়ি চলে, ও তো বাড়ি চলে এসছে।
বললো, তোরা কি নাটক করিস নাকি রে?
তুই আসিস নি, ঢং করিস? আমি তো জানি তুই লুকায় রয়েছিস নিচে।
আমি বাড়িতে বসে রয়েছি।
দেখ আমি বল, ওকে বাচ্চা নাকি, ওকে আনতে হবে আবার, আসতে পারে না একা একা।
তোরা তাহলে গেল, আমি আর যাবো না। নাটক করিস নাকি? আমি স্নান টান করে বসে আছি, অবান্তরে নাটক
আর তুমি কি একা একা আসতে পারো না? তোমার পা নেই নাকি? তুমি কি কচি খুকি?
তোমরা জন্মের গেলা গেল, আমি আর যাবো না তোমাদের বাড়ি কোনোদিনও। নাটক করো নাকি? সকালে নাটক বসে আছি, আমি জানি দিদি রান্না করেছে অত কিছু, আমি যাবো।
আরে বাবা, তোমার কি পা নেই? তুমি কি আসতে পারো না?
আমি রান্না করলাম না। আয় বোন তুই তাহলে চলে আয়। ঘাটের ঘাটের মরা, ঘাটের মরাকে ঘাটের মরা নিয়ে আসিনি, জমের বাচ্চা।
তোরা নাটক করতে থাক, আমাকে
তাহলে তুই অটো ধরে আয়, আমি টাকা দিয়ে দেবো।
আমি যাবো না। টাকার কথা না, টাকার জন্য আমি যাচ্ছি না, আমি বসে রয়েছি, আমি যাবো তা আগেই বলে দিতে পারতো, তাহলে আমি টোটো করে চলে যেতাম, এতক্ষণ বসে থাকতাম নাকি?
আরে বাবা, আমি তো বললাম তাড়াহুড়ার জন্য আমি।
খিদা পেয়েছে আমার কি জোরে। স্যার মা রান্না করছে, আমি খেয়ে নেবো, আমি যাবো না, যা
কি রে? হ্যালো
রাখ, যাবো না আমি বললাম তো, রাখ।
শোন না, হ্যালো উমা, ও সত্যি সত্যি তাহলে নিয়ে আসেনি ঘাটের মরাটা।
আরে
হ্যাঁ শালা ঘাটের মরা, আমি যে এতক্ষণ রান্না করলাম কি হবে? তোর চোদ্দ গোষ্ঠীকে গেলেবি।
আরে বাবা, আমি তো তাড়াহুড়া করে চলে এসেছি, আমি বেরাবো বলে।
ওকে আমি আশা দিয়েছি যে আমি তোকে রান্না করে খাওয়াবো, মাংস করে খাওয়াবো। বেচারা আশা করে বসে রয়েছে, স্নান টান করে তুই নিয়ে আসিসনি। তুই কি রে অমানুষের চ্যাট?
আরে বাবা, আমি তো বললাম তো তোমাকেই।
কি বললি তুই আমাকে? তোর কি এমন বালের কাজ থাকে রে?
করছে দেখ এরকম বলছে, আমি তাড়া ছিল বলে আমি তাড়াহুড়া করে চলে এসেছি।
হ্যাঁ, তোর কি এমন বালের কাজ থাকে যে তুই কাজ একটু একটু করে টাইম, দশ মিনিট পনেরো মিনিট তুই যেতে পারিস না একটা মানুষকে আনার জন্য? গাড়ি নিয়ে যেতে কতক্ষণ টাইম লাগে রে?
আরে বাবা, আমি তো বললাম তোমাকে, তো আমি বললাম আমার তাড়া ছিল, আমি চলে আসলাম। তো তুমি বুঝছো না কেন সেটা ব্যাপারটা?
দেখ কি ভাবলো, দেখ যে রান্না বান্না করলো, আবার পাশ থেকে বলছে কি তুমি কি কচি নাকি? বাচ্চা, তুমি কি কচি নাকি? তুমি কি কচি নাকি? না তোর মতো বুইড়া চোদা হয়ে গেছে, তোর মতো বুইড়া চোদা হয়ে গেছে।
আরে বাবা, ওর তো পা নেই, ও তো চলে আসতো।
আর তো মানে তোর তোর তো তোর তো পা আছে, তুই তো একটু নিয়ে আসতে পারতিস।
আমি বললাম তো আমি ওই রাস্তা দিয়ে আসিনি, আমি অন্য দিক দিয়ে এসেছি।
তো অন্যদিক দিয়ে আসলে কি ওদিকে যাওয়া যেত না?
ওদিকে আর আমি যাইনি, তাড়া ছিল বলে আমি তো চলে।
এখন বেলা কটা বাজে? তো সাড়ে তিনটে বাজে, এখন মানুষটা কি করে আসবে?
কি বলবো তোমায়,
আমি জানি তুই আসবি, আসার পর তুই নিয়ে চলে আসবি ওকে একসাথে।
আমি তোমাকে তো বলছি ব্যাপারটা, আমি তো বল
হ্যাঁ নে গেল তাহলে, রাবণের গেলা গেল, তুই গেল, যা রান্না করেছে তুই গেল, তুই একা গেল।
তোমাকে তো আমি বললাম যে আমি তোমাকে তো একবার বললাম আমি ওদিক দিয়ে আমি আসিনি। দেখ,
এখান থেকে সরে যা ভদ্রভাবে বলছি কিন্তু, নাহলে কিন্তু কপালে অনেক শনি আছে আজকে বলে দিলাম। মাথা কিন্তু সেই গরম হয়ে যাচ্ছে, শনি একদম নামিয়ে আনবো তোর ঘাড়ে।
তোমাকে তো আমি বললাম যে আমি ওই রাস্তা দিয়ে আসিনি, আমি অন্য দিক দিয়ে এসেছি।
শালা সকাল থেকে খেটে খেটে মরছি, এতগুলো জামা কাপড় কাচা, রান্না করা, এই করা।
ঠিক আছে, ওকে ফোন করো তাহলে, ফোন করে বলো আসতে।
কি ও আসবে না বলে দিল তো, আসবে না, ফোনটা কেটে দিল মুখের ধারে।
কি করবে, ওকে ফোন করো।
দেখলি
তা আমি এখন তাড়াহুড়ায় চলে এসেছি তো, তা কী করবো এখন? ওকে বলো গাড়ি ফাড়ি ধরে আসতে, আর কি বলবো আমি? আমার আমার কিছু করার নেই।
তোর কিছু করার নাই তো, তুই ফেটে যা তাহলে চোখের সামনে দিয়ে ফেটে যা।
তোমাকে আমি বললাম যে আমি তো প্রথমেই আমি প্রথমেই তো
আমি জানতাম, আমি জানতাম যে তোকে দায়িত্ব দেওয়া হয়েছে, তো তোকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি জানতাম তুই এইটা করবি, আমি জানতাম।
আরে বাবা আমি তো অন্য রাস্তা দিয়ে এসেছি, কতবার বলবো আমি, গলা শুকিয়ে যাবে।
যা যা রান্না করেছি তুই একা গেল, যা যা, রাক্ষসচোদার মতন একা খাগি যা।
তা ওকে বলো যে চলে আসতে, ওকে বলো যে একা চলে আসতে, আর কি বলবো।
ওকে বলো, ওকে বলো মারাবি না, জুতো ছুঁড়ে মেরে দেবো। ওকে বলো, ওকে বলো মারাবি না, বলে দিলাম। ওকে বলো, বলো মারাবি না। একটা মানুষকে আশা দিয়ে দুপুরবেলা খেতে না নিয়ে এসে তুই নাটক মারছিস
আরে বাবা আমি তো বললাম তো আমি অন্য রাস্তা দিয়ে এসেছি, ওই রাস্তায় যাইনি আজকে। আমি তো ভাবলাম ও একা একা চলে আসবে, বেলা এত হয়ে গেছে।
কেন? তোর ওই রাস্তায় কি হয়েছে?
আমি কি জানি, আমি ভাবলাম এত বেলা হয়ে গেছে চলে আসবে, ঠিক আছে ছাড়ো বাদ দাও।
হ্যাঁ, তুই যেই মানুষটাকে কথা দিয়েছিস যে আমি তুমি বাড়িতে স্নান করে থাকবে, আমি তোমাকে ওখান থেকে আসার সময় গাড়িতে করে নিয়ে বাড়িতে চলে আসবো, সেই মানুষটাকে ধেতে ধেতে করে চলে আসবে নাকি রাস্তা রাস্তায়?
তা ঠিক আছে, তা এত বেলা হয়ে গেছে, আমি ভাবলাম তো যে চলে আসবে, আমি কি করে জানবো যে আসেনি? আমি তো বুঝিনি না যে ও আসেনি। তুমি তো আমাকে ফোনও করোনি যে আসার সময় তাহলে বোনটাকে নিয়ে এসো বা কিছু। তুমি এখন এসে ফোন করছো ওকে যে
আমি ফোন করবো কেন? তোর সঙ্গে তো কথাই হয়েছিল যে ও জামাইবাবু গিয়ে নিয়ে আসবে। কেন আমি বারবার করে তোকে ফোন করব কেন? কেন ফোন করব? তোর নিজস্ব কোনো দায়িত্ব নেই? তোর নিজস্ব কোনো দায়িত্ব নেই? যা তুই একা একা যা রান্না করেছিস তুই গেল গিয়ে গিলে গিলে ফুটে শুয়ে থাক, গিলে ফুটে শুয়ে থাক।
কি মুশকিলে পড়লাম তো, ঝামেলা।
পিছন পিছন আসবি না, পিছন পিছন আসবি না, সব ভেঙে দেবো। পিছন পিছন আসবি না, যা আছে সব ভেঙে দেবো।
চেয়ার ফেয়ার
সরে যা, সরে যা, সরে যা, সরে যা, নাহলে শেষ হয়ে যাবি। সরে যা, সরে যা,
চেয়ার ফেয়ার তুলে কি অবস্থা,
সরে যা এখান থেকে, যাবি এখন।
এক চেয়ার ফেয়ার ভেঙে।
সরে যা এখান থেকে, সরে যা, নাহলে কিন্তু আজকে মরে যাবি, মরে যাবি। সরে যা, সরে যা,
আরে বাবা আমার তো ভুল হয়ে গেছে, তো কি করবো? তুমি তো বলো, তোমাকে তো বলছি আমি ওকে আনতে,
সরে যা, চলে যা এখান থেকে। যা যা রান্না করেছি ওখানে রাখা আছে সব, ঢাকা, যা খেয়ে নে যা।
তোমাকে তো বলছি আমি, তুমি ওকে বলো।
ও আর আসবে না তোর বাড়িতে, অপমানিত হতে আসবে না তোর বাড়িতে, অপমানিত হতে আসবে না। একটা মানুষকে আশা দিয়েছো তুমি, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, সব কিছু ফেলিয়ে রাখবো, কিচ্ছু করবো না।
বিছনা ফিসনাগুলো গোছাওনি কি?
তোর বাড়িতে আমি ঝিগিরি করতে আসিনি। সরে যা। নিজেরটা খুব ভালো বোঝো না, আমারটা বোঝো না তুমি কিছু। আমার বাড়ির লোক আসতে গেলে তোমার চুলকানি ওঠে, তোমার যত প্রবলেম হয়।
আরে বাবা, তাহলে ফোন করে একটু বলো, দেখো একটু বুঝিয়ে বলো, চলে আসবে। বলো যে আমি অন্য রাস্তা দিয়ে গেছিলো, আর কি করবো এখন?
এই একদম নাটকবাজি কথাবার্তা বলবি না, খবরদার বলে দিলাম। নিজের দোষ থাকবি কম।
তা এখন কি করবো তাহলে? আমি কি আবার যাবো নাকি তাহলে অত দূর? আমি গিয়ে আনতে লেট হয়ে যাবে, তুমি বলো, বসে থেকে লাভ নেই।
ও আসবেও না, ও খাবেও না, আমিও খাবো না। তুই যা যা রান্না করেছিস খা, নাহলে ওই তরকারি মরকারিগুলো চেয়ার ভেঙেছি এবারে সব তয় তরকারিগুলো বাইরে ফেলে দেবো। আমাকে চিনিস তো, সব ফেলে দেবো দেখবি, সব রাস্তার কুত্তাকে খাওয়াবো।